বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Aminul Islam. তো আজকের এই এপিসোডে আমরা বাইনারি অক্টাল হেক্সাল এর পূর্ববর্তী এবং পরবর্তী সংখ্যা নির্ণয় এই ধরনের অঙ্কগুলো দেখব। তো এটা কিন্তু আইসিটি তৃতীয় অধ্যায় ম্যাথের জন্য, অবজেক্টিভের জন্য বিশেষ করে খুব বেশি পরিমাণে আসে এবং খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে একটু দেখে নিই আমরা আজকের কী ক্যালকুলেটরের সাহায্যে এগুলো করতে পারবো। একটু তোমরা যদি চাও এই ধরনের অঙ্কগুলো, আমি মনে করি মাঝখানে যে ক্যালকুলেটর তোমরা দেখতে পাচ্ছ এইটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় বাংলাদেশে, এরপরে বাম পাশেরটা, এরপর ডান পাশেরটা ইএস সিরিজ, আর সবগুলোই কিন্তু পরীক্ষায় অ্যালাউ করা হয়। তো এখানে ক্যালকুলেটরগুলোর নামও লেখা আছে, কেসিও FX 100 MS, Casio FX 570 MS, Casio FX 991 MS এবং কেসিও 991 EX series এবং CW সিরিজের ক্যালকুলেটর। তো এখন আমরা আসলে অঙ্ক একটা নিজেরা লিখব এবং দেখব কিভাবে এটা করতে হয়। ধরো এখানে একটা আমি অঙ্ক দিলাম তোমাকে, ধরো আমি একটা বাইনারি সংখ্যা দিলাম, বাইনারি সংখ্যা দিলাম 1 0 2, এর পরবর্তী সংখ্যা কত, এরকম আবার কিন্তু এর পরবর্তী সংখ্যা কত, পরবর্তী সংখ্যা, এবং এর পরে আমরা দেখব এর পূর্ববর্তী সংখ্যা। 1 0 2, এটা বাইনারি না, এটা অক্টাল সংখ্যা হবে, আমরা অক্টাল বলি। ওকে, পরীক্ষার সময় দেওয়া আছে 1 0 2, এটা আমাদের দেওয়া আছে অক্টাল, এর পরবর্তী সংখ্যা কত। ওকে, তো আমি যে ক্যালকুলেটর এখানে সিমুলেটরটা ইউজ করেছি, এটা হচ্ছে তোমার ইএস সিরিজের একটা সিমুলেটর। তোমরা এটা 100 MS যে ক্যালকুলেটরে, এখানে তোমরা দেখো এই যে বাটনগুলো আমি এখন প্রেস করবো, এর উপর ডেসিমেল লেখা, এইটার উপর হেক্সা লেখা, এটার উপর বাইনারি লেখা, এটার উপর অক্টাল লেখা। তোমার ক্যালকুলেটর যদি এরকম থেকে থাকে তাহলে তুমি ওই ক্যালকুলেটর দিয়ে এই কাজগুলো করতে পারবে নির্দ্বিধায়। তো যে ক্যালকুলেটরে ওই বাইনারি অক্টাল হেক্সা আছে সেটাই তুমি করতে পারবে। এর জন্য তোমাকে কী করতে হবে, প্রথমে ক্যালকুলেটরের মোড যে আছে এই মোডটা তোমাকে চেঞ্জ করে নিতে হবে। যেমন বেস কোথায় আছে, যারা 100 MS use করো তাদের কথা আমি এখানে লিখে দেই, যারা 100 MS use করো তোমরা কি করবে, তোমাদের ক্যালকুলেটরে যে মোড বাটন আছে, ওকে, এই মোড MOD mode বাটনে তুমি প্রেস করতে থাকবে এক, তারপরে দ্বিতীয়বার আবার প্রেস করবে, তৃতীয়বার প্রেস করবে, এরপর সম্ভবত তোমার এখানে বেস আসবে, BASE base. ওকে, এই বেসে তুমি সাথে সাথে ক্লিক করবে, বেস একে থাকুক আর দুইয়ে থাকুক, বেসে তুমি ক্লিক করবে। ওকে, তারপর তুমি আমার মতো করতে পারবে। আর আমি যেটা দিয়ে এখানে করছি সেটা আমার মতো দেখো। তো এখানে আমার বেস লেখা আছে 4 নম্বরে, সো আমি এখানে কি করব, 4-এ প্রেস করব। এরপর দেখো এখানে আমার ডেসিমেল, যেহেতু আমি কাজটা করব কিন্তু অক্টালের একটা কাজ, তাহলে আমার এখান থেকে কি করতে হবে, সেই অক্টাল সংখ্যাটা সিলেক্ট করতে হবে যেটা লনের উপরে লেখা আছে। তো আমি অক্টাল মোডে কিন্তু এখন ক্যালকুলেটর রেডি, তুমিও তোমার যে কাজ করবে অক্টাল মোডে, সেই অক্টাল মোডে কাজটা করে নেবে। এরপর ধরো এখানে আমি লিখব 1 0 2, ওকে, পরবর্তী সংখ্যা হলে জাস্ট আমি যোগ 1 দিব।
যোগ 1 দিব, এরপরে সমান দেব 103। এখন বলতে পারো যে 103 এটা তো আমি এমনিই জানি না, তো এমনি জানলে হবে না, কারণ এখানে কিছু হার্ড লেভেল অঙ্ক আছে, আমি একটু পরেই তোমাদের দেখাচ্ছি, তোমার কাছে দেখবা কঠিন লাগতে আছে। তো এখানে 103 এটা পূর্ববর্তী। আচ্ছা, এর প্রিভিয়াস সংখ্যাটা কত হবে? প্রিভিয়াস সংখ্যাটা তোমরা ইজিলি বলতে পারবে। দেখো এখানে আমি লিখবো 102, তো প্রিভিয়াস সংখ্যা হইলে আমি দিব এখানে -1, ওকে, -1 দিব, তাহলে তোমার প্রিভিয়াস 101। এখন আমি তোমাকে একটা সংখ্যা দিই, এটা দেখে তুমি কি বলতে পারবে কি পারবে না, এটা একটু লিখে নিই। এটা হচ্ছে প্রিভিয়াস সংখ্যা, পূর্ববর্তী যেটা, এখানে লিখি পূর্ববর্তী সংখ্যা 101। ওকে, ধরো আমি একটা সংখ্যা দিব এখন হেক্সাডেসিমেলি অক্টালি একটা সংখ্যা দিব, সেই সংখ্যাটা দেখে তুমি বলবে যে এর পূর্ববর্তী কী হবে, পূর্ববর্তী। কারণ ধরো আমি এখানে একটা মান দেই 17, ওকে, ধরো আমি তোমাকে একটা মান দিলাম, এখানে আমি লিখে দিই যে মান দিলাম এখানে 17, 17 এর পূর্ববর্তী সংখ্যাটা কত হবে? হ্যাঁ, এটা কিন্তু অক্টালে আছে ধরো, ওকে, তো এর পূর্ববর্তী সংখ্যাটা কত হবে, পূর্ববর্তী সংখ্যা দেখব, তারপর আমরা এখানে পরবর্তী সংখ্যা দেখব, ঠিক আছে, পরবর্তী সংখ্যা। এভাবে কিন্তু যে কোনো অঙ্ক তুমি আজকে ভিডিও আমি সবই দেখাবো, বাইনারি অক্টাল যে কোনো সংখ্যা তুমি করতে পারবে। তো 17 লিখবে, 17 লেখার পরে তুমি কি করবে, জাস্ট এখানে যোগ দিবে, এখানে 1 দিবে, যেহেতু আমাদের অক্টাল মোডে করা আছে। দেখো 17 পর কিন্তু 20 আসছে, তুমি কি জানতে 17 পর 20 আসবে? এটা আমার প্লে লিস্টে দেওয়া আছে কোন সংখ্যার প্যাটার্ন কীভাবে তৈরি করতে হয়, সেখান থেকে তোমরা কিন্তু দেখতে পারো। তো এখানে কি বুঝলাম, এখানে আমাদের 20 হবে পূর্ববর্তী, পরবর্তী, সরি পরবর্তী এইটা 20 হবে। আমি এখানে একটু ই করে দিই, ওকে, এটা হবে আমাদের 20। তাহলে পূর্ববর্তীটা কত হবে? পূর্ববর্তীটা তো আমরা প্যাটার্ন দেখলেই তো বুঝে যাবো। তো এখানে আমরা আবার লিখব 20 লিখব, ওকে, আর দুঃখিত 17 সংখ্যাটা আমরা এখানে আবার লিখব, 17 লেখার পরে -1 দিব, অক্টাল মোডে তো আমাদের করাই আছে, সমান দিব, 16 আসবে। তো এখানে আমরা লিখে নিই পূর্ববর্তী হবে 16। ওকে, এখন আসো আমরা দুইটা একটু বাইনারি সংখ্যা থেকে দেখি যে বাইনারি সংখ্যা থেকে কিভাবে আমরা এটা করতে পারি পূর্ববর্তী এবং পরবর্তী। চলো প্রথমে আমরা একটা সংখ্যা লিখি বাইনারি, ধরো 1 0 1, এই সংখ্যাটা আমি লিখলাম, ঠিক আছে। এর পরবর্তী সংখ্যাটা আমি নির্ণয় করব, পরবর্তী সংখ্যা কত আমি জাস্ট ক্যালকুলেটর সাহায্য করব, তারপরে আমি করব এর পূর্ববর্তী, পূর্ববর্তী।
ধরো প্রথমে এই আমি ক্যালকুলেটরটা অন করলাম। অন করার পরে আমি এখানে মোড থেকে মোড বাটনে প্রেস করার পর বেস যেখানে থাকবে সেখানে আমি প্রেস করে নেব। প্রেস করে নেওয়ার পরে আমি বাইনারি মোডটা ক্লিয়ার করব, বাইনারি মোডে আছে কিনা। লক যে বাটন, এখানে বাইনারি মোড আছে, তো আমি বাইনারি মোডে করার পরে আমি লিখব 101। এরপর পরবর্তী সংখ্যা যদি আমি দেখতে চাই পরবর্তী, তাহলে পরবর্তী হলেই যোগ 1। ওকে, এরপর সমানে দিব 110। 101-এর পরবর্তী সংখ্যা কিন্তু কত দাঁড়ালো? 100, 110। এবার আসো পূর্ববর্তী সংখ্যা কত হবে, আসো আমরা দেখি। জাস্ট এই সংখ্যাটা থেকে আমরা 1 বিয়োগ করব। বিয়োগ করার পরে তাহলে আমরা কত লিখবো? বাইনারি মোডে কিন্তু অলরেডি ডান, তো লিখবো 101 মাইনাস 1। ওকে, পূর্ববর্তী দেখার জন্য মাইনাস করব, পরবর্তী দেখার জন্য প্লাস করব। তো এখানে 100 চলে আসছে, তাহলে 100 আমরা লিখে দিব 100। এখন আসো আমরা ছোট একটা হেক্সাডেসিমেল থেকে দেখি, হেক্সাডেসিমেল একটা সংখ্যা যে পূর্ববর্তী এবং পরবর্তী কত। ওকে, ধরো আমরা একটা হেক্সাডেসিমেল সংখ্যা লিখব কত? হেক্সাডেসিমেল সংখ্যা লিখলাম BA, এর পরবর্তী, একটু হার্ড লেভেলে কিন্তু এর পরবর্তী সংখ্যাটা আমরা দেখব। পরবর্তী তো আমরা জানি +1 করতে হবে, আর পূর্ববর্তী। তো এখান থেকে পরবর্তী সংখ্যা করার জন্য প্রথমে ক্যালকুলেটর অন করে নেব। এরপর হেক্সাডেসিমেল, ও আমি এখানে সংখ্যাটা হেক্সাডেসিমেল মোডে যে আছে এটা একটু বোঝানোর জন্য তোমাদের এখানে 16 দিয়ে দিই। ওকে, তারপরে আমি কি করব দেখো, ক্যালকুলেটরটা অন করলাম। অন করার পরে ক্যালকুলেটর থেকে বেস বাটন এখানে ওকে করা, জাস্ট তাও আমি তোমাদের দেখাচ্ছি। বেস বাটনে ক্লিক করব। এবার হেক্সা মোড থেকে একটি হেক্সা মোডটা অ্যাক্টিভ করে নেব। হেক্সা মোড এখন কিন্তু ক্যালকুলেটর লেখা আসছে। তারপর আমি লিখব যে বি এবং এ। ওকে, বি কোথায় আছে? এখানে বি আছে আর এখানে এ আছে, বি এ। এখন যদি আমি পরবর্তী সংখ্যা দেখতে চাই তাহলে আমি এটার মধ্যে যোগ 1 দিব। ওকে, তারপরে সমানে চাপ দিব। এখানে আছে বিবি। ওকে, এটা কিন্তু বিবি পেলাম। তারপরে দেখো আমরা পূর্ববর্তী সংখ্যা দেখব, তাহলে এই সংখ্যাটা আমরা আবার উঠাবো বি এ এবং -1 করব। ওকে, -1 করলে কত আসে? B9। So আমরা পাইলাম পূর্ববর্তী B9 আর ওটা ছিল বিবি। এটা ছিল পূর্ববর্তী ছিল B9 আর এটা পরবর্তী ছিল বিবি। ওকে, তাহলে আশা করি তোমরা এই ভিডিওতে কিছু একটা শিখতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।